নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার ওপরে তাপমাত্রা কমা শুরু হয়ে গেল। আজ ভোর রাত থেকেই বাংলায় কমেছে তাপমাত্রা। আস্তে আস্তে করে আবারও কনকনে ঠান্ডার আমেজ ফিরছে। ইতিমধ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলায় তাপমাত্রা আরও নামবে, যার কারণে শীতের প্রভাব কিন্তু এবার আস্তে আস্তে করে বাংলার ওপরে আরও বাড়বে। এদিকে আবারও পশ্চিমী ঝঞ্ঝা আসছে। পশ্চিমী ঝঞ্ঝার ফলে বেশ কিছু জায়গায় ব্যাপক হারে ঝড় বৃষ্টি, কোথাও কোথাও শিলাবৃষ্টিরও পর্যন্ত কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে উত্তর ভারতের দিকে ইতিমধ্যে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে। আস্তে আস্তে করে এটি পূর্ব দিক বরাবর আসতে থাকবে এবং তারপরেও আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আছে এবং তারপরে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আছে। পরপর তিনটে পশ্চিমী ঝঞ্ঝা আছে। তিনটের অবস্থান কি থাকবে, আমাদের বাংলার ওপরে কতটা প্রভাব ফেলবে, কোন কোন জেলায় বৃষ্টি, কোন কোন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই আপনাদের কাছে তুলে ধরবো। একই সঙ্গে বাংলায় যে আরও কনকনে ভয়ঙ্কর শীতের আমেজটা আসছে, 7 ডিগ্রি অবধি নামতে পারে বাংলার তাপমাত্রা, সেই সমস্ত কিছু আপনাদেরকে আমরা এই আপডেটটিতেই তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি আজ কেমন চলছে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে ভিডিওটিকে আমরা শুরু করি। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি উত্তর ভারতে মানালি, চণ্ডীগড়, কার্নাল, এদিকে অনন্তনাগ, এদিকে কিন্তু একটা ব্যাপক শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। এর প্রভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি এবং কোথাও কোথাও ব্যাপক হারে তুষারপাতেরও কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এর প্রভাবে হবে। কিন্তু এইটা থেকে আমরা একটু পরে আসছি। তার আগে আমরা একবার যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে। স্যাটেলাইট মানচিত্রে যদি আমরা যাই, বর্তমানে আজ একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, দেখতে পাচ্ছেন প্রবেশ করেছে, যার ফলে উত্তর ভারতে পুরোপুরিভাবে কিন্তু মেঘাচ্ছন্ন। পূর্ব দিকে যদি যাই, আমাদের পূর্ব দিকে পূর্ব ভারতে, তাহলে আমাদের বাংলার ওপরে আপাতত কিন্তু কোনো মেঘ নেই, পুরোপুরিভাবে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে। দক্ষিণ ভারতে যদি যাই, তো দক্ষিণ ভারতের দিকে কিন্তু এখন মেঘাচ্ছন্ন রয়েছে। পদুচেরি, চেন্নাই, তাঞ্জাভির, কয়েম্বাটোর, বেঙ্গালুরু এই সমস্ত সাইটগুলোতে কিন্তু এখনও নিম্নচাপের প্রভাব রয়েছে। যে নিম্নচাপটি কিন্তু এসে আছড়ে পড়েছিল গত দুদিন আগে, সেটার ফলেই কিন্তু এখন অবধি এর প্রভাব, এতে এখনও প্রভাব রয়েছে ভারতের দক্ষিণ সাইডে। পূর্ব দিকে পুরোপুরিভাবে আবহাওয়া এই মুহূর্তে ক্লিয়ার রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব এখানে উপগ্রহ মেঘমালা মোড়ে। মেঘমালা মোড় থেকে যদি আমরা দেখি, দেখুন মেঘমালা মোড়ে আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু আমাদের পুরোপুরিভাবে আবহাওয়া পরিষ্কার থাকছে। সারাদিনই আবহাওয়া পরিষ্কার থাকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, কলকাতা হোক, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, দুর্গাপুর হোক, এদিকে উত্তরবঙ্গেও কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকছে। এখান থেকে আমরা একটু একটু করে এগোবো। এগোতে এগোতে যখন আমরা এগিয়ে যাচ্ছি, অর্থাৎ 13 তারিখের কন্ডিশনটা দেখব। আজ সারাদিনই দেখছেন আবহাওয়া পুরো পরিষ্কার থাকছে।
কোনো প্রভাব নেই, আজ সারাদিনই পরিষ্কার থাকছে। 13 তারিখের দিকটা যদি আমরা যাই, তো 13 তারিখে ভোরবেলা নাগাদ দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া এদিকগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, মেঘাচ্ছন্ন থাকবে। আমরা বৃষ্টিটাও জানিয়ে দেবো যে কখন কখন বৃষ্টি হবে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, সমস্ত কিছু দেখাবো। আগে আমরা ঠান্ডার আপডেটটা কমপ্লিট করে নিই যে কোথায় কোথায় কতটা আরও বা ঠান্ডা পড়বে। এদিকে দেখুন 13 তারিখ ভোরবেলা কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ব্যাপক ঠান্ডা পড়বে। খড়গপুর দিকে 11 ডিগ্রি তাপমাত্রায় চলে আসছে, খড়গপুর, ঝাড়গ্রাম। এদিকে আবার চাকুলিয়ার দিকে 10 ডিগ্রি তাপমাত্রায় নামছে, গোপীবল্লভপুর, চাকুলিয়া, বেলদা এদিকগুলিতে 10 থেকে 11-র মধ্যে থাকবে তাপমাত্রা। আমাদের কলকাতার ওপরে 13 ডিগ্রি এবং নিউ টাউনে 12 ডিগ্রি থাকবে। বজবজ, বাগনান, আমতা এদিকগুলোতেও 11 ডিগ্রির মধ্যে থাকবে, বাগনান, আমতা। আর এদিকে বজবজে থাকবে 12 ডিগ্রি, কোলাঘাটে থাকবে 11 ডিগ্রি, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এদিকে কিন্তু 12 ডিগ্রি করে তাপমাত্রা থাকছে। এখানে জগৎবল্লভপুর, দাসঘরা, জঙ্গলপাড়া, মাসাজ, সিঙ্গুরেও কিন্তু আমরা 11 ডিগ্রি করে তাপমাত্রা দেখতে পাচ্ছি। অর্থাৎ হাওড়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রি করে তাপমাত্রা। উত্তর 24 পরগনা, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বনগাঁ হয়ে এদিকগুলোতেও আমরা 11 ডিগ্রি দেখতে পাচ্ছি। এদিকে আবার নদিয়াতে, হুগলিতে, চাকদা, রানাঘাট, এদিকে আমরা শান্তিপুর হয়ে বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি এদিকগুলোতে 11 ডিগ্রি করে তাপমাত্রা থাকতে পারে, এমনটাই কিন্তু নতুন আপডেটে জানতে পারছি। তবে এগুলো পরিবর্তন হবে, আবারও বলছি পরিবর্তন হবে, বিকেলের আপডেটে পরিবর্তন হতে পারে। তার জন্য কিন্তু একটা আপডেট নয়, আপনারা প্রত্যেকটা আপডেট কিন্তু অবশ্যই আমাদের দেখবেন। তার জন্য আমরা দিনে দুটো করে আপডেট প্রোভাইড করি যাতে পরিবর্তনটা আমরা তুলে ধরতে পারি। তো সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এদিকে দেখুন মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, কাটোয়া, মঙ্গলকোট, গুসকরা এই দিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 11 ডিগ্রি করে তাপমাত্রায় নামছে। দেখুন আমরা যদি আজকের দিনে ভোরবেলার তাপমাত্রা দেখি, আজকে ভোরবেলাও কিন্তু 11 ডিগ্রি করে এদিকগুলোতে ছিল, আর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 12 ডিগ্রি করে ছিল কোথাও কোথাও। কিন্তু আমরা যদি 13 তারিখে যদি দেখি, 13 তারিখেও আমরা এই সমস্ত সাইডগুলোতে 12 ডিগ্রি দেখতে পাবো। কিন্তু এই যে পুরুলিয়ার দিকে, এখানে কিন্তু 10 ডিগ্রি তাপমাত্রা হবে। পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে বাঁকুড়াতে 11 ডিগ্রি নামছে, সোনামুখী, দুর্গাপুর দিকে 12 ডিগ্রি নামছে, সিউড়ি, রামপুরহাট, দমকাতেও আমরা 11-12-র মধ্যে দেখতে পাচ্ছি। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল এদিকেও 10 থেকে 11-র মধ্যে আমরা দেখতে পাচ্ছি। জঙ্গিপুর দিকে 11 ডিগ্রি করে তাপমাত্রা থাকবে। এদিকে আবারও মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রাজগঞ্জ, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত সাইটগুলোতেও কিন্তু আমরা 10 থেকে 11-র মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে তাপমাত্রা তো অনেকটাই নামবে, তবে শিলিগুড়ির দিকটাতে কোথাও কোথাও, নকশালবাড়ির দিকটাতে একটু মেঘাচ্ছন্ন সঙ্গে কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। বাদ বাকি কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়িতে 11 ডিগ্রি করে তাপমাত্রা থাকবে। এদিকগুলিতে ঠান্ডা থাকছে, কিন্তু কুয়াশাচ্ছন্ন না থাকার সম্ভাবনাটা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও কুয়াশা থাকতে পারে। এদিকে সিলেটের দিকে একটু কুয়াশাচ্ছন্ন থাকবে, মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে আর ত্রিপুরার দিকে হালকা হালকা ঠান্ডা থাকবে। ত্রিপুরাতে কিন্তু 14 ডিগ্রি করে তাপমাত্রা থাকছে। এরপর আমরা দিনের তাপমাত্রা দেখি, দিনে কিন্তু সর্বোচ্চ 25 ডিগ্রি উঠতে পারে। আবার বুধবারে যদি আমরা যাই তো বুধবার 14 তারিখে কিন্তু 13 ডিগ্রি উঠবে, অর্থাৎ বুধবার একটু তাপমাত্রা বাড়বে, কিন্তু পুরুলিয়ার তাপমাত্রা এখানে কমবে। পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ, করিমপুর, ডোমকল, রামপুরহাট, এই দিকগুলিতে কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি যে বাড়তে পারে। নলহাটিতেও সরি তাপমাত্রা কমতে পারে। নলহাটিতে একটু তাপমাত্রা কমে 9 ডিগ্রিতে চলে আসবে। দুর্গাপুরেও দেখুন 11 ডিগ্রিতে আসছে, বাঁকুড়াতে 10 ডিগ্রিতে আসছে। আমাদের কলকাতার ওপরে শুধু 1 ডিগ্রি বাড়বে। পানিহাটিতে, ব্যারাকপুরে যেমন ছিল তেমনই থাকবে, কিন্তু চন্দননগর, কাঁচরাপাড়া এদিকে কিন্তু আবারও 1 ডিগ্রি করে কমবে। এদিকে হাওড়াতে যেখানে 11-12 ছিল সেখানে 10 ডিগ্রি, অর্থাৎ 2 ডিগ্রি এখানে কমে যাওয়ার সম্ভাবনা থাকছে দাসঘরা, সিঙ্গুর, মাসা, জঙ্গলপাড়া এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে কিন্তু ব্যাপক হারে তাপমাত্রা কমবে। 9 থেকে 10-এর মধ্যে ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া এদিকগুলোতে, পশ্চিম মেদিনীপুর নিয়ে চন্দ্রকোনা, গোয়ালতোড় নিয়ে থাকতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুরে 12, উপকূলে যদি 12 ডিগ্রি করে থাকে তাহলে কিন্তু উপকূলে ব্যাপক হারে ঠান্ডার প্রভাব থাকবে, কারণ উপকূল বেশিরভাগ গরমই থাকে, কিন্তু এই সমস্ত সাইডগুলোতে কিন্তু 12 ডিগ্রি করে আসছে, মানে দিকগুলোতে এবার ভালোই ঠান্ডা পড়বে। এদিকে আমাদের দক্ষিণ 24 পরগনাতে 16, 13, 14-র মধ্যে থাকছে, এই দিকগুলোতেও কিন্তু অনেকটাই ঠান্ডা পড়বে। যাই হোক, এটা তুলে ধরলাম। আর সেম কন্ডিশান আমরা উত্তরবঙ্গেরটা আমরা বিকেলের আপডেটে দেখাবো 14 তারিখেরটা, সেখান থেকে আমরা একটু এগিয়ে যাব। 15 তারিখেরটা যদি দেখি আমরা, 15 তারিখেও সেম কন্ডিশানে থাকবে, কিন্তু ঝাড়খণ্ডের দিকে কিন্তু একটা ব্যাপক ভয়ঙ্কর ঠান্ডার আমেজ রিটার্ন করছে। দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকে 7 ডিগ্রি অবধি আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি নামবে। মেদিনীনগর, ধানবাদ, দেওঘর, গয়া হয়ে বিহার হয়ে রাঁচি এদিকগুলিতে 9, জামশেদপুর, রোরকেলা এদিকগুলোতে 9 ডিগ্রি করে আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গেও পড়বে। পুরুলিয়া, বাঁকুড়া এদিকগুলোতে 8-9-এর মধ্যে তাপমাত্রা নামছে। বর্ধমান, আরামবাগেও কিন্তু 8-9-এর মধ্যে, এদিকে কাটোয়া, সিউড়ি দিকেও কিন্তু 9 করে আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। আসানসোল, চিত্তরঞ্জনে 10-10 করে থাকবে। এদিকে আবার রঘুনাথপুরে 8 ডিগ্রিতে তাপমাত্রা নামছে। ব্যাপক ভয়ঙ্কর ঠান্ডার প্রভাব আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপুরে 11 ডিগ্রি, সোনামুখীতে 10 ডিগ্রি, বাঁকুড়াতে আবার 9 ডিগ্রি, হুড়াতেও 9 ডিগ্রি। এদিকে কৃষ্ণনগর, পান্ডুয়া হয়ে পূর্ব বর্ধমান হয়ে নদিয়া হয়ে হুগলি হয়ে বনগাঁ, শান্তিপুর, উত্তর 24 পরগনা হয়ে আমরা 9-10-এর মধ্যে তাপমাত্রা লক্ষ্য করতে পারবো। তবে কলকাতার দিকে তাপমাত্রা, মেন সিটি যে কলকাতা, কলকাতার তাপমাত্রা কিন্তু 12 থাকছে, কিন্তু এদিকে আবার নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি এদিকগুলোতে 11, 10 এবং 12-র মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। এদিকে বারাসাতেও সেম পরিস্থিতি থাকবে, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চন্দননগর এদিকগুলিতে। আর গোসাবা, হলদিবাড়ি উপকূলেও কিন্তু অনেকটা তাপমাত্রা নামছে। একই সঙ্গে এখানে বাংলাদেশের ঢাকাতে 14 ডিগ্রি থাকবে, খুলনা, বরিশাল, মেহেরপুর, কালাই, সিলেট এদিকগুলোতেও কিন্তু আমরা 13-র মধ্যে দেখতে পাচ্ছি থাকছে। এদিকে কালাই এবং রংপুরে 11 ডিগ্রি করে থাকবে। এদিকে উত্তরবঙ্গে তো ভালো মেঘাচ্ছন্ন থাকবে। যাই হোক, উত্তরবঙ্গের যারা দেখছেন অবশ্যই বিকেলের আপডেটটি ফলো করেন, বিকেলে আপনাদেরকে আর ভালো বিস্তারিত দেখিয়ে দেবো।
শিলিগুড়িতে মেঘাচ্ছন্ন থাকতে পারে 15 তারিখ নাগাদ উত্তরবঙ্গে। 16 তারিখেও আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা স্পষ্ট চলে যাব, দেখুন পশ্চিমী ঝঞ্ঝা 16 তারিখের পর থেকে কী টেম্পারেচার থাকতে পারে সেটা তো আমরা আপনাদেরকে বিকেলবেলা জানাবো। তারই সঙ্গে 16 তারিখের আগেও কিন্তু পরিবর্তন ঘটবে, সেগুলো আপনাদেরকে আমরা তাপমাত্রার পরিবর্তন ঘটতে পারে, যেগুলো এখন দেখালাম সেগুলো অ্যাকুরেটলি নাও থাকতে পারে, সেগুলো আপনারা বিকেল আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এদিকে আমরা সরাসরি চলে আসবো পশ্চিমী ঝঞ্ঝার আপডেটে। 13 তারিখ নাগাদ মেঘাচ্ছন্ন উত্তর ভারত পুরোটাই থাকবে। 14 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করলে আমাদের বাংলার উপরে তেমন কোনো প্রভাব ফেলাবে না। 16 তারিখ নাগাদ একটা ঝঞ্ঝা প্রবেশ করবে, তো সেই ঝঞ্ঝার ফলে ব্যাপক হারে কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে। যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু অনেকটাই থাকবে, তবে মেঘাচ্ছন্নও কিন্তু অনেকটাই থাকবে। রাজস্থান, পাঞ্জাব, এখানে উত্তরাখণ্ড হয়ে জম্মু কাশ্মীর, লাদাখ, এই সমস্ত সাইডগুলোতে, মানালি দিকটাতে কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। যোধপুর দিকটাতেও অনেকটাই মেঘের পরিস্থিতি থাকবে। সেখান থেকে একটু একটু করে মেঘটা এগোবে, দেখতে পাচ্ছেন মেঘটা এগোতে এগোতে আমাদের উত্তরপ্রদেশ, বিহার, এখানে দিল্লি, বরেলি, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে ফেজিয়াবাদ, সীতাপুর, আলিগানি, এই সমস্ত সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভাব ফেলবে। সেখান থেকে একটু একটু করে আমরা এগোবো, এগিয়ে দেখুন 17 তারিখের মধ্যে প্রভাবটা কিছুটা কাটলো। 18 তারিখ নাগাদ গিয়ে কিন্তু পুরোপুরিভাবে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি করবে আমাদের বাংলার ওপরে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক হারে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি করবে। 19 তারিখে যদি দেখি, 19 তারিখে তো ভয়ঙ্কর পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে বিভিন্ন অঞ্চল। 20 তারিখে যদি আমরা দেখি, 20 তারিখেও কিন্তু উত্তরবঙ্গ পুরোপুরি হবে। এই দেখুন এর পরের আপডেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ ব্যাপক হারে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে চলেছে। 21 তারিখ নাগাদও আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন থাকবে কি না, 21 তারিখে একটু পরিষ্কার থাকবে, কিন্তু 22 তারিখে গিয়ে একটু মেঘাচ্ছন্ন দেখতে পাবো। 23 তারিখ নাগাদ তো একটা শক্তিশালী ঝঞ্ঝা আসছে, যার ফলে মেঘের কন্ডিশন তো থাকবেই। তার সঙ্গে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাই 23 তারিখের নাগাদ দেখুন ব্যাপক হারে কিন্তু ভয়ঙ্কর একটা ঝঞ্ঝা আমরা আসতে দেখতে পাচ্ছি, অনেকটা বড় এরিয়া নিয়ে রয়েছে, যেটা আমাদের ভারতের গুজরাট হয়ে রাজস্থান হয়ে বৃষ্টি দিতে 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 আসবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত সাইডগুলোতে থাকবে। দিল্লি হয়ে কার্নাল এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি, এবং এর প্রভাব আমরা দিল্লি অবধি লাস্ট দেখতে পাচ্ছি, এখন অবধি আমাদের বাংলার ওপর আসছে না। যদি আসে আমরা বিকেলের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য।